রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া পদ্মা নদীতে জেলেদের জালে বিশাল আকৃতির এক মহাবিপন্ন বাঘাইড় মাছ ধরা পড়েছে। মাছটি ওজন দিয়ে দেখা গেছে বাউন্ন কেজি। প্রকাশ্য নিলামে চোদ্দশো টাকা কেজি দরে বাহাত্তর হাজার আটশত টাকায় টাঙ্গাইলে এক ক্রেতার কাছে এই মাছটি বিক্রয় করা হয়েছে। রবিবার পদ্মা নদীতে জেলেদের জালে মাছটি ধরা পড়ে। পরে দৌলতদিয়া আড়তদার হালিমের আড়তে মাছটি বিক্রি করে। পরে সেখানে প্রকাশ্য নিলামে তেরোশত টাকা কেজি দরে সাতষট্টি হাজার ছয়শত টাকায় শাকিল সোহান মৎস্য আড়তের মালিক শাহজাহান মিয়া সম্রাট কিনে নেন। দৌলতদিয়া পাঁচ নং ফেরিঘাটে শাকিল সোহান মৎস্য আড়তের মালিক শাহজাহান মিয়া সম্রাট বলেন, প্রকাশ্য নিলামে তেরোশত টাকা কেজি দরে সাতষট্টি হাজার ছয়শত টাকায় মাছটি ক্রয় করি। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাছটি বাহাত্তর হাজার আটশত টাকায় টাঙ্গাইলে একজন মাছ ক্রেতার নিকট মাছটি বিক্রয় করা হয়। News desk, News N S twenty four B D, Rajbari.